আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। কোরআন কারীমের সূরা নাজমের যে আয়াতটির তাফসীর বা আয়াতের ব্যাখ্যা আলোচনা করব সেটি হলো সূরা নাজমের আয়াত নম্বর 39। আল্লাহ তাআলা বলেছেন, ওয়া আল্লাইসা লিল ইনসান ইল্লা মা সাআ। তার মানে ওয়া আল্লাইসা তাদের জন্য নেই, লিল ইনসান মানুষের জন্য, ইল্লা এটা ব্যতীত, যে মা সাআ যা সে চেষ্টা করে। তার মানে এটাকে আমরা এভাবে বলতে পারি যে যেমন কর্ম তেমন ফল। মানুষ যা পাওয়ার জন্য চেষ্টা করে, যা পাওয়ার জন্য মানুষ চেষ্টা করে সেটা পায়, মানে যা চেষ্টা করে সে সেটা পায়। তবে এই আয়াতটি মূলত একটি তাকদীরেরও একটি বিষয়, সেটি হলো যে আমরা শত চেষ্টা করার পরেও যদি তাকদীরে না থাকে তাহলে সেই জিনিস আমরা পাবো না। কারণ তাকদীরের মুআমালা একমাত্র আল্লাহ তাআলা তিনিই জানেন। যেহেতু আমরা জানি না, যেহেতু আমাদের তাকদীরে কি আছে সেটা জান্নাত জাহান্নামের কথাই বলি, যেহেতু আমরা জানি না, কিন্তু পৃথিবী সৃষ্টির আগে যেভাবে করে আমাদের তাকদীর লিখিত হয়েছে এবং সেখানে আল্লাহ তাআলা কলমকে হুকুম করেছেন, এমনকি জান্নাতি জাহান্নামেও লিখিত হয়েছে। কিন্তু কেউ যদি এটার উপরে শুধু বিশ্বাস রাখতে হবে, কিন্তু চেষ্টা করতে হবে। এই কারণে যেহেতু ওই পৃষ্ঠা পড়ার ক্ষমতা মানুষের নেই, ওটা আল্লাহ তাআলার জন্য। আল্লাহ তাআলা তিনি জানেন, তিনি আলেম, তিনি আলিম, তিনি আল্লাম, তিনি জানেন কে জান্নাতি কে জাহান্নামী সেটাও তিনি জানেন, কে জান্নাতে যাবে কে জাহান্নামে যাবে সেটাও তিনি জানেন। কিন্তু কোনো বান্দার এই অধিকার নেই যে এ কথা বলা যে যেহেতু জান্নাতে জাহান্নামে নির্ধারণ হয়ে আছে, তো অতএব আমি জান্নাতে যাব না জাহান্নামে যাব, তো আমার কষ্ট চেষ্টা করে ফলাফল চেষ্টা করে লাভ কি? এরকম প্রশ্ন সাহাবায়ে কেরামও করেছিল। নবীজি উত্তর দিয়েছেন, আল্লাহ তাআলা যার জন্য যাকে যে জন্য বানিয়েছেন তার জন্য সেই কাজ করা সহজ হবে। এবং মানুষ যে বিষয়ে চেষ্টা করবে, কারণ চেষ্টা নিয়াত, নিয়াত চেষ্টা, উভয়ের মধ্যে আল্লাহ সওয়াব কেন রেখেছেন? তাহলে তো সওয়াব রাখতেন না আল্লাহ তাআলা। অতএব একটা বিষয় শুধুমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্যই, তা হলো বান্দাকে চেষ্টা করতে হবে। কোরআনুল কারীমে বহু আয়াতে বান্দাকে উদ্বুদ্ধ করা হয়েছে, বলা হয়েছে হে মানুষ, ইনসান, ইন্নাকা কাদিহুন ইলা রাব্বিকা কাদহান ফামুলাকি। চেষ্টাটা আবার হতে হবে সুন্নাহ মোতাবেক, সেটাও আবার দেখতে হবে। কারণ আমিলাতুন নাসিবা, তার মানে কিছু মানুষের চেষ্টা আল্লাহ বিফল করে দিবেন, নস্যাৎ করে দিবেন। তাহলে চেষ্টা ছিল কিন্তু নস্যাৎ। আবার কিছু মানুষের চেষ্টাকে আল্লাহ প্রপারলি তাদেরকে রিওয়ার্ড প্রদান করবেন। ও আল্লাইসা লিল ইনসান লিসাইহা রাদিয়া, এই যে লিসাইহা, তাদের চেষ্টাকে আল্লাহ সাফল্যমণ্ডিত করেছেন। তাহলে চেষ্টা শর্ত, মানুষ যা চেষ্টা করবে আল্লাহ তাআলা তাকে দিবেন। বাকি তাকদীরের মুআমালা বিষয়টি যেহেতু আমাদের সামনে স্পষ্ট নয়, কি লেখা আছে কি লেখা নেই আমাদের জানা নেই, কিন্তু আমাদের চেষ্টা করাটা, চেষ্টা দোয়া, দোয়া চেষ্টা, ইস্তাইনু বিসসবরি ওয়াস-সালাহ। হ্যাঁ, দুনিয়া কামাইতে চেষ্টা করতে হয় না, এটা তো বুঝি আমরা, তাহলে আখিরাতের জন্য চেষ্টা কেন করতে হবে না? কেন হাদিসে বলা হচ্ছে যে যারা যারা ওঠে গভীর রাতে তাদের পৃষ্ঠদেশ আলাদা থাকে, হ্যাঁ, তাদের জন্য চক্ষু আয়তন লয়না এবং তাদের হৃদয় পরিতুষ্ট করে দিবে এমন নিয়ামত আল্লাহ তাআলা রেখেছেন। আনিল মাদাজি ইয়াদউন, তারা ডাকে, খাউফান ওয়া তামান, হ্যাঁ, মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম, যে কি সমস্ত গোপন জিনিস আল্লাহ তাআলা রেখেছেন, কুররাতা আয়ুন, যেগুলো তাদের চক্ষু শীতলতা করে দিবে। তাহলে সেখানেও চেষ্টা। হাদিসেও বলা হয়েছে যে ওই সময় সালাত আদায় করো যখন মানুষ ঘুমিয়ে থাকে। তাহলে প্রত্যেকটার পিছনে আছে চেষ্টা, প্রত্যেকটার পিছনে চেষ্টা, তার মানে তার প্রচেষ্টার ফল শীঘ্রই তাকে দেখানো হবে। হ্যাঁ, চেষ্টা সাধনার ফল সে দেখতে পাবে। মানুষ যে বিষয়ে চেষ্টা করে, এখন বিষয় হলো যে কেউ যদি খারাপ চেষ্টা করে খারাপের জন্য, তো সে তার ফলাফল সে ভোগ করবে। ভালোর জন্য চেষ্টা করলে আল্লাহ তাআলা তাকে সে বিনিময় দিবেন। তার মানে মানুষ তাই পায় যা সে করে। তাহলে কর্মের ফল মানুষকে ভোগ করতে হবে। এটা কেউ বলতে পারবে না যে আল্লাহ আমার জন্য এইভাবে নির্ধারণ করে রেখেছেন। চুরি করে, ব্যভিচার করে, হত্যা করে কেউ বলতে পারবে না যে আল্লাহ লিখিত রেখেছেন, যার কারণে হ্যাঁ শাস্তি তোমাকে পেতেই হবে। অন্যায় কিনা শাস্তি ভোগ করবে। প্রত্যেক ব্যক্তি যা পরিণতি ভোগ করবে তা তার কৃতকর্মের ফল। হ্যাঁ, যেই কৃতকর্ম হয় সেগুলোর পরিণতি আমাদেরকে ভুল করতে, সে ফল ভোগ করতে হবে। এবং চেষ্টা সাধনা ছাড়া কেউ কিছু লাভ করতে পারে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মানুষ মারা যায় তিনটি কর্ম ব্যতীত তার আর কোনো কর্ম বাকি থাকে না। তাহলে এগুলো কর্ম। মানুষ মারা গেলে সব আমল বন্ধ হয়ে যায়, তিনটি আমল বাকি থাকে, তাহলে এগুলো কি তার কর্ম নয়? হ্যাঁ, সাদাকাতুন জারিয়া ইলমুন ইউনতাফা বিহি ওয়ালাদিন সালিহিন ইয়াদউলা, সদকায়ে জারিয়ামূলক কাজ, হ্যাঁ, উপকৃত হওয়ার মতন জ্ঞান, সৎ সন্তান যে তার জন্য দোয়া করে, এগুলোর পিছনে কি তার চেষ্টা ছিল না? অবশ্যই চেষ্টা ছিল। হ্যাঁ, সন্তানকে দুনিয়া শিখিয়েছে, দিন শিখায় নাই, কিয়ামতের দিন ঘাড়ে ধরবে। হ্যাঁ, যে বাবা দুনিয়ার সম্পদ দিয়েছিলে, দুনিয়ার একাডেমিক সার্টিফিকেট দিয়েছিলে, কিন্তু দিন দেওনি। এখানে চেষ্টা করেছে তাই পেয়েছে।
এই জন্য আমাদের কর্ম ফল আমাদের ভোগ করতে হবে। জি, জাযাকুমুল্লাহ, বারাকাল্লাহু ফিকুম, সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নবিয়িল উম্মি ওয়া আলিহি ওয়াসাল্লাম।